Freehand writing এবং স্পোকেনের জন্য যে আপনাকে হাজার হাজার Vocabulary জানতে হবে এমন নয়।
free hand রিটেনের জন্য অনেক বেশি Vocabulary জানতে হবে এমন কিন্তু নয়।
বাছাইকৃত 2 থেকে 3 হাজার Vocabulary যদি আপনি আয়ত্ত করতে পারেন, যে কোনো টপিক্স আপনি ফ্রি হ্যান্ডে লিখতে পারবেন, প্লাস অনেক সেন্টেন্স আপনি ইংরেজিতে বলতে পারবেন।
অল্প কিছু Vocabulary জানলে এটা কিন্তু আমাদের জন্য এনাফ।
সো আমরা আয়োজন করেছি 1.5 মাসে আপনাকে এই বাছাইকৃত 3000 Vocabulary মুখস্থ করিয়ে দিব। আজকে ক্লাস ওয়ানে চলেন আমরা চলে যাই। আমরা ব্যবহার করি a little oblique a few. যখন আমাদের কাছে কোনো কিছু খুবই অল্প পরিমাণ থাকে তখন সেক্ষেত্রে আমরা লেখা এবং বলার ক্ষেত্রে আ ফিউ এবং আ লিটিল ব্যবহার করতে পারি। যেমন আমার কাছে খুবই অল্প পরিমাণ টাকা আছে, I have a little money. শুধু লিটিল এবং শুধু ফিউ ব্যবহার করতে পারি আমরা আমাদের কাছে একদমই নেই বললেই চলে। যেমন মাস শেষে আমাদের কাছে একদমই টাকা থাকে না, তখন আমরা সেটাকে ইংরেজিতে লেখার ক্ষেত্রে লিখতে পারি I have little money. In accordance with, অনুসারে বোঝাইতে আমরা ইন অ্যাকর্ডেন্স উইথ লিখতে পারি। 5 নম্বর আমরা শিখব হচ্ছে অ্যানিবডি। অ্যানিবডি that means যে কেউ। আমরা যে কোনো জায়গায় কোশ্চেন করার ক্ষেত্রে আমরা বলতে পারি প্লিজ অ্যান্সার মি অ্যানিবডি, তখন সেক্ষেত্রে আমরা লেখা এবং বলার ক্ষেত্রে অ্যানিবডি ব্যবহার করব। According to, according to that means অনুসারে বোঝাতে বা অনুযায়ী বোঝাতে। যখন আমরা কোনো কাজ কারোর অনুসারে করব, কারোর অনুযায়ী করব, সেক্ষেত্রে অ্যাকর্ডিং টু বলতে পারি। All the same, all the same আমরা ব্যবহার করতে পারি একই কথা বোঝাতে। একই কথা বলতে বোঝায় আমরা অল the same. 8 নম্বরে যে ভোকাবটা আমরা শিখবো সেটা হচ্ছে অ্যানিথিং। অ্যানিথিং that means যে কোনো কিছু, যে কোনো কিছু বোঝাইতে আমরা অ্যানিথিং বলতে পারি। আমরা বলি না অ্যানিথিং। ওকে, অ্যানিহয়ার, যে কোনো জায়গা বোঝাইতে বা যে কোনো স্থান বোঝাইতে আমরা বলতে পারি, বা যে কোনো খানে বোঝাইতে আমরা অ্যানিহয়ার ব্যবহার করতে পারি। অ্যাফারেন্টলি, আপাত দৃষ্টিতে। আমরা কোনো সময় অনেক সময় বলি না আপাত দৃষ্টিতে এটা আমার কাছে সঠিক মনে হচ্ছে, তখন সেক্ষেত্রে আমরা ইংরেজিতে অ্যাফারেন্টলি ব্যবহার করতে পারি, অ্যাফারেন্টলি। তারপর আমরা 11 নম্বর যেটা শিখব অ্যাট অ্যানি রেট, মানে অ্যাট অ্যানি রেট যাই হোক না কেন, যে কোনো মূল্যে বোঝাইতে আমরা অ্যাট অ্যানি রেট ব্যবহার করতে পারি। At any rate I need it, আমরা বলি না এটা আমার অবশ্যই প্রয়োজন যে কোনো মূল্যে, সেক্ষেত্রে আমরা অ্যাট অ্যানি রেট ব্যবহার করতে পারি। অ্যাট অ্যানি টাইম, যে কোনো সময় বোঝাইতে অ্যাট অ্যানি টাইম ব্যবহার করতে পারি আমরা। অ্যাট লাস্ট মানে হচ্ছে শেষ পর্যন্ত বোঝাইতে অ্যাট লাস্ট ব্যবহার করতে পারি। মুখস্থ রাখবেন প্রত্যেকটা Vocabulary বেসিক থেকে কিন্তু আমরা শুরু করেছি, একদম বেসিক, এগুলো একদম বেসিক অংশ, এগুলো অনেকের জানা থাকতে পারে, তারপরে কিন্তু আমরা একদম বেসিক থেকে শুরু করেছি। অ্যাট লিস্ট মানে অন্তত পক্ষে, আমরা অনেক সময় বললি না অ্যাট লিস্ট এই কাজটুক তো করো, তাহলে সেক্ষেত্রে অন্তত পক্ষে বোঝাইতে অ্যাট লিস্ট ব্যবহার করব। অ্যাট টাইমস, মাঝে মাঝে আমরা বলতে পারি at times you do the work, মাঝে মাঝে তুমি এই কাজটি করো। 10 নম্বর শিখলাম ব্যাড। 17 নম্বর যেটা আমরা শিখতেছি বিসাইডস, বিসাইড মানে তাছাড়া, তাছাড়া বোঝাইতে বিসাইড ব্যবহার করা হয়। বেস্ট, বেস্ট হচ্ছে সব থেকে ভালো। যখন কোনো কিছুর আপনি কমপ্লিমেন্ট দিবেন সেখানে যদি মনে হয় এটা আপনার কাছে সবচেয়ে ভালো, সেক্ষেত্রে বেস্ট। সব থেকে ভালোর একটু কম যদি বোঝায় সেক্ষেত্রে কমপ্লিমেন্ট দেওয়ার সময় আপনি ব্যবহার করতে পারেন বেটার।
20 নম্বর যেটা আমরা শিখবো সেটা হচ্ছে বোথ। যখন আপনি কোনো দুটো ঘটনার বর্ণনা করবেন, এই ঘটনাটা যদি আপনি লেখা এবং বলার ক্ষেত্রে বলতে পারেন যে বোথ are good, উভয় বোঝাইতে বোথ ব্যবহৃত হয়। বাই that time, ততক্ষণে। বাই the way, কথা প্রসঙ্গে। মনে করেন আপনি কথা প্রসঙ্গে অন্য একটি টপিক্সে চলে যাচ্ছেন, সেক্ষেত্রে বলা এবং লেখার ক্ষেত্রে ব্যবহার করবেন by the way. By turns, পর্যায়ক্রমে। এরপর হচ্ছে 26 নম্বর আমরা শিখব কনটেক্সট। কনটেক্সট that means প্রসঙ্গ। উদাহরণস্বরূপ আমরা বলি না, কোনো কথা বলতে গিয়ে আমরা দেখা যায় উদাহরণ বলতে যাই, তখন আমরা বলতে পারি ফর এক্সাম্পল। লেখার ক্ষেত্রে আমরা লিখতে পারি ফর এক্সাম্পল।